হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি একটা লাউয়ের রেসিপি শেয়ার করব, যেটা এই গরমে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একদম খুবই কম তেল দিয়ে আমি এই লাউয়ের তরকারিটা রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। যদি এই লাউয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি লাউয়ের তরকারি বানানোর জন্য এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, আর লাউগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আপনারা যখন নেবেন লাউটা একটু কচি দেখেই নেবেন। আর এই টাইমে কিন্তু লাউ খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার লাউটা কড়ার মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে স্বাদ মতো হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে খুব ঝাল দেবো না, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দেবেন। দিয়ে এবার ভালো করে সবগুলো মাখিয়ে নেব। আপনারা একবার এই লাউয়ের তরকারি আমার মতো করে বাড়িতে করে দেখবেন, করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর বাড়িতে করে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে আমি এটা সাইডে রেখে রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে অল্প করে জল দিয়ে দেবো। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখেন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে লাউটাকে সিদ্ধ করে নেব। দেখেন বন্ধুরা, লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সম্বার দেওয়ার জন্য লাউটাকে নামিয়ে দেবো। এবার এখানে আরেকটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি এবার লাউয়ের যে তরকারিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি লাউয়ের তরকারিটা সম্বার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি মিনিট খানিক ফুটিয়ে নেব। দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবার এটাকে আমি মিনিট খানিক ফুটিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে লাউয়ের তরকারিটা খেতে ভালো লাগবে। এবার আমি লাউয়ের তরকারিটা নামিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।